এখানে আমরা বিদ্যুৎটাকে কনভার্ট করে ডিসি নিয়ে যাব ছাদে, এই সেন্সরের মধ্যে নিয়ে দিব, যার ফলে এটা বহু বছর টিকসই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই প্রোডাক্টটা হচ্ছে জার্মানির সেন্সর, আর এই আচ্ছা এটা হচ্ছে জার্মানি, আর এই প্রোডাক্ট যেটা দেখাচ্ছে এটা হচ্ছে চায়না প্রোডাক্ট।
জার্মানি, হ্যাঁ, এই যে খোদাই করে লেখা আছে জার্মানি একবারে, হ্যাঁ জার্মানি, চাইনা। 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি,
মানে আপনারা জার্মানি এবং কোরিয়ার যে প্রোডাক্ট আছে এটা 5 বছরের ফুল রিপ্লেস।
ফুল রিপ্লেসমেন্ট, কোনো ওয়ারেন্টি না।
আচ্ছা
এটা হলো ইন্ডাস্ট্রিয়াল কাজ করার জন্য, মানে বড় বড় মিল ফ্যাক্টরি, বড় মোটরের জন্য।
আচ্ছা
আর আমাদের যে বাসাবাড়ির মোটরগুলো, এগুলোর জন্য হলো একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট থাকবে, মেড ইন কোরিয়া যেটা।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আজকে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। তো অনেকে ভাবতে পারেন কি প্রোডাক্ট। তো আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে বলবো এটা আসলে সবার মানে প্রতিটা বাড়িতেই প্রয়োজন। আজকে আমরা দেখাবো হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অটোমেটিক water level controller. তো আমি বাংলায় আসলে বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বাসার যে ট্যাঙ্কি থাকে, আমরা সবসময় অনেকেই দেখি যে ট্যাঙ্কি ভরে পানি কিন্তু আসলে পড়তে থাকে। তো এতে কিন্তু আসলে দুইটা সমস্যা হচ্ছে, একটা হচ্ছে আমার পানি অপচয় হচ্ছে, একটা হচ্ছে আমার বিদ্যুৎ বিল, মানে বিদ্যুৎও কিন্তু অপচয় হচ্ছে বর্তমানে বিদ্যুতের যে অবস্থা। তো সেক্ষেত্রে আমরা আসলে সবাই চাইবো যে এটার আসলে সদ্ব্যবহার করার জন্য। তো আমরা আজকে দেখাবো, এটা হচ্ছে আপনার একদিকে হচ্ছে যখন আপনার ট্যাঙ্কি ভরে যাবে পানি পড়া অবস্থায়, পড়ার আগে কিন্তু আপনার মানে মোটরটা অটো অফ হয়ে যাবে। আর যখন আপনার হচ্ছে প্রয়োজন, দেখা যায় আপনার ফুল ট্যাঙ্কি থেকে পানিটা, যে আমার 30% পানি থাকা অবস্থায় আমার মোটরটা আবার চালু হবে, বা 20% বা 50% থাকা অবস্থায় আবার মোটরটা অটো চালু হবে। মানে মোটর আপনার বন্ধও করতে হবে না, অফও করতে হবে না, এটা অটোমেটিক চালু হবে, অটোমেটিক অফ হবে।
রাইট,
তো এই টোটাল প্রসেসটা আমরা দেখাবো। আমরা আজকে চলে আসলাম খোকন ভাইয়ের অফিস, এটা হচ্ছে মিরপুর 12-তে। আমরা ডিটেলস অ্যাড্রেস দিয়ে দিব আপনাদেরকে। আর এটা কিভাবে তারা করছে, এটা দুইটা প্রসেস আছে। একটা হচ্ছে টোটাল জার্মানির সেন্সর দিয়ে তারা করে, একটা হচ্ছে চায়না সেন্সর দিয়ে করে। যারা একটু খরচ বাঁচাতে চান, চায়নার সেন্সরটা তো 1 বছরের গ্যারান্টি পাবেন, আর জার্মানির প্রসেসটাতেও কিন্তু আপনারা ফুল 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু তারা এই সার্ভিসটা দিয়ে থাকে। তো আমরা জানাবো, আর তাদের যে মোবাইল নাম্বার আছে সব কিছু বিস্তারিত আমরা ভিডিওতে দিয়ে দিব। সো কথা বাড়াচ্ছি না, পুরো প্রসেসটা খোকন ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিই। তো দর্শক, আজকে আমরা চমৎকার আরও একটা প্রোডাক্ট দেখাবো, যেটা বলছিলাম, এটা হচ্ছে অটোমেটিক water level controller বলে। এটার কাজটা কি মূলত? এটার কাজটা হচ্ছে আমাদের বাসার যে মোটর আছে, আমরা প্রতিনিয়ত কিন্তু মোটর দিয়ে ছাদে পানি উঠানো লাগে। দেখা যায় ছাদে যে ট্যাঙ্কি আছে বা রিজার্ভ ট্যাঙ্কিটা থাকে, এগুলোতে পানি উঠানো লাগে। তো পানি উঠানোর লাগে কিন্তু সবসময় আমাকে প্রতিনিয়ত সুইচ চাপতে হয়, পানি পড়ে, পানি নষ্ট হয়, আবার মোটর অনেক সময় জ্বলে যায়। তো এই যে আজকে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটার কাজ হবে আপনার ওয়াটার লেভেল কন্ট্রোল করে মোটরটা অটোমেটিক চালু হবে এবং আপনার মোটর যখন আপনার ট্যাঙ্কটা পানি ফিল আপ হয়ে যাবে, অটোমেটিক মোটর অফ হয়ে যাবে। তো বিস্তারিত আমরা জানবো। আজকে আমরা রয়েছি, এটা হচ্ছে Bismillah Hardware Solution, Mirpur 12 নম্বর সিরামিক গেটের উল্টা পাশে হচ্ছে তাদের এই অফিসটা। বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে খোকন ভাই। খোকন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন।
ওয়ালাইকুম আসসালাম। খোকন ভাই, আমরা আপনাদেরকে জানলাম যে চমৎকার একটা প্রোডাক্ট আপনারা কাস্টমারকে সার্ভিস দিচ্ছেন, তো এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বিস্তারিত যদি আমাদেরকে বলতেন।
জি জি, আমি বিসমিল্লাহ এন্টারপ্রাইজ অর্থাৎ বিসমিল্লাহ হার্ডওয়্যার সলিউশন, মিরপুর 12 পল্লবী থানার অপোজিটে আমাদের অফিস প্লাস দোকান।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের তিনটা দোকান আছে, একটা হার্ডওয়্যার দোকান, একটা ইলেকট্রিক দোকান, একটা স্যানিটারি দোকান। তো আমি ইলেকট্রিক অপশনটা আমি দেখাশোনা করি। তো যাই হোক, আমরা এই কাজটা সারা বাংলাদেশে করতেছি এবং এই পর্যন্ত আমরা প্রায় 1300 বেশি কাজ করেছি।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটা হলো জার্মানি এবং কোরিয়া সংমিশ্রণে আমরা কাজটা করে থাকি এবং 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি,
মানে আপনারা জার্মানি এবং কোরিয়ার যে প্রোডাক্ট আছে এটা 5 বছরের ফুল রিপ্লেস।
ফুল রিপ্লেসমেন্ট, কোনো ওয়ারেন্টি না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ওয়ারেন্টি না, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনারা রিপ্লেস করে দিবেন।
জি, আর আমরা এটা যেভাবে কাজটা করে থাকি এইভাবে মানে সঠিক প্রসিডিওরে এই কাজটা করে থাকি, যার ফলে এটা 10 থেকে 12 বছর 15 বছর নষ্ট হওয়ার কথা না।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার অনায়াসে 10-15 বছর আপনার সার্ভিসটা পাবে
রাইট। এক কথায় ইন্টারন্যাশনালভাবে যেভাবে কাজটা হয় বিশ্বের অন্য অন্য জায়গায় আমরা সেইভাবে কাজটা করে থাকি।
করে থাকেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাতে কি কি লাগবে আমাদেরকে প্রসেসটার মধ্যে একটু বলে দিবেন।
জি, এটা হলো যে প্রত্যেকটা বাড়িতেই একটা পানির মোটর থাকে, ওভারহেড ট্যাঙ্ক, অর্থাৎ ছাদে ওভারহেড ট্যাঙ্কে পানি ওঠানোর জন্য, মানে সাপ্লাই ট্যাঙ্ক পানি ওঠানোর জন্য।
পানি উঠানো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পানিটা উঠাইতে গেলে আমাদের অপারেট করার জন্য একটা লোক লাগতেছে, প্লাস কখন পানি ওভারফ্লো হচ্ছে, কখন পানি উঠাইতে হবে।
মানে প্রতিদিন আমার মোটর চালু করতে হচ্ছে আর প্রতিদিন মোটর অফ করতে হচ্ছে। আর আরেকটা প্রবলেম যেটা হচ্ছে, আমরা দেখি যে আমাদের মোটর পানি পড়তে পড়তে দেখা যায় কারো বা মানে পানি পড়ে পানিও একদিকে অপচয় হয়, বিদ্যুৎও অপচয় হয়, দুইটাই কিন্তু আমাদের অপচয় হচ্ছে।
রাইট। আমি এখানে একটা কথা বলি, একেবারে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই কাজটা করার ফলে প্রত্যেক মাসে বিদ্যুৎ খরচ এবং পানির যে একটা বিল বা বিদ্যুতের যে একটা বিল, এটা যদি কম না আসে তাহলে আমাদের অফিস ঠিকানা দেওয়া আছে, আসবে, দেখবে, চিনবে, তারপরে কাজ দিবে। আমি টাকা রিপ্লেসমেন্ট করে নিয়ে আসবো যদি তার প্রত্যেক মাসে।
মানে আপনি যদি সন্তুষ্ট না হন যে আপনার এই কাজের ফলে আপনার বিদ্যুৎ বিল, পানির খরচ না কমে, তো সেক্ষেত্রে আপনার দরকার মানি ব্যাক গ্যারান্টি, ভাই যেটা বলে দিয়েছে।
হ্যাঁ, রাইট,
আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে আমাদের এই মোটর কিন্তু আমরা চালিয়ে যাই। অনেক সময় দারোয়ানের যে প্রবলেম ভাই বলছিলেন যে দারোয়ান মোটর চালায় দিয়ে যায় কিন্তু পানি পড়ে একবারে দেয় আশেপাশে ওভারফ্লো হয়ে যাচ্ছে, দারোয়ানের খবর নাই।
ওভারফ্লো হচ্ছে, পানি ওভারফ্লো হলে কয়েকটা লস, এক হলো পানি অপচয় হচ্ছে, এর সাথে বিদ্যুৎ মোটর চলতেছে, বিদ্যুৎ অপচয় হচ্ছে, আর এক হলো আপনার ছাদ ড্যামেজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে আপনার যখন প্রয়োজন হয় মোটর চালু হবে, যখন আপনার ট্যাঙ্কিটা পুরো ফিল আপ হয়ে যাবে মোটরটা বন্ধ হয়ে যাবে।
রাইট।
আচ্ছা,
আমি এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি আপনার দর্শকদের জন্য, সম্মানিত বাড়িওয়ালাদের জন্য, সেটা হলো যে স্থানীয়ভাবে যে মিস্ত্রি ভাইয়েরা এই কাজটা করে থাকে তারা সঠিক প্রসিডিওরে করতে পারে না। অর্থাৎ আমরা ওই মোটরের সুইচে একটা প্যানেল বুট দিব, ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিব।
আচ্ছা আচ্ছা
এখানে আমরা বিদ্যুৎটাকে কনভার্ট করে ডিসি নিয়ে যাব ছাদে, এই সেন্সরের মধ্যে নিয়ে দিব, যার ফলে এটা বহু বছর টিকসই, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আবার যদি কোনো কারণে আমার এই অটোমেটিক সিস্টেমটি নষ্ট হয়ে গেল কখনো কোনো কারণে, যদি ওইটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া, তাহলে অবশ্যই সে ম্যানুয়াল অপশনে পানি উঠাতে পারবে, এই ব্যবস্থাপনা থাকবে,
মানে আপনার যদি দেখা যায় ইলেকট্রিক প্রোডাক্ট কোনো কারণে প্রবলেম হতেই পারে, আচ্ছা, সেক্ষেত্রে তাদের জন্য অল্টারনেটিভ অপশন হিসেবে সুইচ দেওয়া থাকবে, আপনারা ওই সুইচ দিয়েও কিন্তু পানি ওঠানামা করতে পারবেন।
হতেই পারে, রাইট।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপর আমাদের একটা গ্যারান্টি কার্ড ওখানে ঝুলানো থাকবে, যেটা আমাদের গ্যারান্টি কার্ড।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আমাদের এই যে হটলাইনের নাম্বার দেওয়া আছে, এই হটলাইনে ফোন করলেই আমাদের টিম যাবে, যে সমস্যা সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, লাগবে না।
তা আফটার সার্ভিসটা আমি এই জন্য দিই যে ওইটা দিলে আমার ক্লায়েন্ট বাড়ে, একজন আরও 10টা কাস্টমার দিয়ে দেয় যে না এদের সার্ভিসটা ভালো, এরা নষ্ট হলেও রিপ্লেস করে দেয়, কোনো টাকা পয়সা নেয় না। এর জন্য আমি আফটার সার্ভিসের দিকে আমি মানে কি বলবো যে মনোযোগ বেশি আমার।
এটা তো ভাই আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যেয়ে আপনার টিম লাগিয়ে দিয়ে আসবে,
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কাজটা করে থাকি, তবে ঢাকার রেট একটা, ঢাকার বাইরে হলে আমরা ট্রাভেলিং খরচটা অ্যাড করি না,
মানে দেখা যায় আসা যাওয়ার খরচটা অ্যাড করেন।
রাইট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। সেক্ষেত্রে এই প্রোডাক্টের দামটা কত রাখছেন আপনারা?
এই প্রোডাক্টটা হলো যে পুরা আমরা ফুল প্যাকেজে কাজটা করব।
কি কি থাকবে এই প্যাকেজের মধ্যে আমার?
এই প্যাকেজের মধ্যে ধরেন এটা হলো ইন্ডাস্ট্রিয়াল কাজ করার জন্য, মানে বড় বড় মিল ফ্যাক্টরি, বড় মোটরের জন্য।
আচ্ছা
আর আমাদের যে বাসাবাড়ির মোটরগুলো, এগুলোর জন্য হলো একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট থাকবে, মেড ইন কোরিয়া, যেটা
আচ্ছা, মেড ইন কোরিয়ার, ওকে।
একটি সার্কিট ব্রেকার থাকবে, যেখানে যেটা লাগবে, 3 phase, 2 phase, single phase, যেখানে যেটা লাগে।
আচ্ছা আচ্ছা
এটা হলো নিচে মোটরের সুইচের পাশে প্যানেল বোর্ড বলা হয়, এখানে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাগানো থাকবে, ওকে।
আচ্ছা, আর ছাদের উপরে ওভারহেড ট্যাঙ্কের মধ্যে একটা সেন্সর থাকবে, এটা জার্মানি অরিজিনাল জাহাজের মাল।
জার্মানির সেন্সর থাকবে, আচ্ছা, ওকে।
আচ্ছা, আর হলো যে এই নিচে মোটরের সুইচ অর্থাৎ প্যানেল বোর্ড থেকে ছাদে ওভারহেড ট্যাঙ্কে যে একটা কেবেলের সংযোগ যাবে, ডিসি, বিদ্যুৎ না, এসি না, ডিসি।
ডিসি কে, আচ্ছা আচ্ছা
এই ডিসি সংযোগটা হবে বাংলাদেশি কেবেল দিয়ে, 4076 2 কোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা বিশেষ তার উপর দিয়ে প্লাস্টিক দিয়ে ল্যামিনেটিং করা আছে, যেহেতু এটা বাইরে দিয়ে থাকে বিল্ডিংয়ের, রোদ বৃষ্টি ঝড়ে যেন কোনো সমস্যা না হয়, হ্যাঁ, এর জন্য আমরা এই তারটা ব্যবহার করে থাকি।
প্রবলেম না হয়। আচ্ছা, এই টোটাল প্রসেসটা এটা হচ্ছে আপনার চায়না এবং সরি, এটা হচ্ছে কোরিয়ার হচ্ছে আপনারা জার্মানি মিলিয়ে করছেন।
জার্মানি মূল সেন্সরটা হলো জার্মানি, আর নিচে যে প্যানেল বোর্ডের মধ্যে প্রোডাক্টগুলো থাকবে এটা made in Korea LS company.
আচ্ছা, LS company. আচ্ছা, এগুলোর দাম কত রাখছেন এটা?
এক কথায় কোরিয়া, জার্মানি আর আমেরিকা না, যদি সঠিক প্রসিডিওরে কাজটা করতে না পারে কেউ, তাহলে এটা নষ্ট হয়ে যাবে, খুব খুব কেটে যাবে, নষ্ট হবে।
আচ্ছা, কাজে দিবে না,
আর যদি সঠিক প্রসিডিওরে কাজ, রাইট, আর সঠিক প্রসিডিওরে কাজটা করে থাকলে, মানে সঠিক সিস্টেমে করে থাকলে, সিস্টেমাইজে করে থাকলে এটা 10 বছর কিছু হবে ইনশাল্লাহ।
কয়দিন পর পরে ডিস্টার্ব দিবে, কিছু হবে না। আচ্ছা, তো এই প্যাকেজটার দাম কত রাখছেন আপনারা টোটাল?
ফুল প্যাকেজটা আমরা ইনসাইড ঢাকা, ঢাকা সিটির জন্য 1 থেকে 6 তলা পর্যন্ত 7000 টাকা, সাথে সমস্ত মালামাল আমরা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 থেকে 6 তলা পর্যন্ত এটা 7000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এবং 6 তলার উপরে যদি হয়, কেউ 8 তলা হয়, 10 তলা হয়, ওইটা আলোচনা সাপেক্ষে নাকি?
আলোচনা সাপেক্ষে না, 6 তলার উপরে যদি হয় প্রত্যেক ফ্লোরে 1000 টাকা অ্যাড হবে।
প্রত্যেক ফ্লোরে 1000 টাকা আছে।
6 তলার উপরে হলে তখন মোটরটা বড় হয়, 3 ফেজ হয়, 5 গোড়া 10 গোড়া এরকম হয়, তখন আমাদের ম্যাটেরিয়ালসগুলো অনেক হেভি লাগে এবং তারটাও বেশি লাগে, এই জন্য 1000 টাকা করে প্রত্যেক ফ্লোরে বাড়তি দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তারটাও বেশি লাগবে। আচ্ছা, মানে 7তলা হলে 1000 বাড়বে, 8তলা হলে আরও 1000 বাড়বে, 9তলা হলে আরও 1000 বাড়বে, মানে যত ফ্লোর হবে 1000 করে বাড়বে।
রাইট, 1000 টাকা করে বাড়বে 1 থেকে 6 তলা পর্যন্ত 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 6তলা পর্যন্ত 7000,
যদি আপনার ভিডিও দেখে আসে, হ্যাঁ, আপনার মহব্বতের ভাইয়েরা, আমার প্রাণের কি বলবো বাড়িওয়ালারা যদি আসে বা আমাকে অর্ডার করে আমাদেরকে, তাহলে 1000 টাকা লেস, অর্থাৎ 6000 টাকা 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
1000 টাকা করে আপনারা ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা আচ্ছা ভাইয়া, এর ভেতরে অনেকে আর একটু কমে চায়, তাদের জন্য কি আর কোনো ফাংশন আছে কি না?
হ্যাঁ, এটার একটা চাইনা অপশন আছে, সেটা হলো মাত্র 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেটা হলো মাত্র 5000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 4000 টাকা করা যাবে।
আচ্ছা, মানে চায়নাটা নিলে, আচ্ছা চায়না প্রোডাক্টটাও আমরা একটু দেখিয়ে দিব যারা চায়না নিচ্ছে যাচ্ছে একটু কমের ভেতর।
ভাই চাইনা মালটা দেখান তো একটু। এই মালটা হবে চাইনা,
এই যে আমরা চায়নাটাও দেখাচ্ছি সেন্সরটা, এটা হচ্ছে,
হ্যাঁ, আর কেবল এটাই হবে, একটু নর্মালটা হবে আর কি,
আচ্ছা এটা হচ্ছে যেটা আমরা দেখছি এই প্রোডাক্টটা হচ্ছে জার্মানির সেন্সর, আর এই, আচ্ছা এটা হচ্ছে জার্মানি, আর এই প্রোডাক্ট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, চায়না
জার্মানি। হ্যাঁ, এই যে খোদাই করে লেখা আছে জার্মানি একবারে, হ্যাঁ জার্মানি। চাইনা, চাইনা দেওয়া করলে 4000 টাকা, 5000 টাকা, 1000 টাকা আপনার ভিডিও দেখে আসলে less,
less থাকবে। আর চায়না প্রোডাক্টে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন হচ্ছে 1 বছরের full guarantee, আর যেটা জার্মানির প্রোডাক্ট এটাতে আপনার ফুল 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
full replacement guarantee, replacement guarantee.
আচ্ছা, তো এটা যারা নিতে চায় ভাইয়া, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে আপনার লোক সার্ভিস দিয়ে আসবে, সেক্ষেত্রে ঢাকার বাইরে যেতে হলে আপনারা একটু আসা যাওয়ার খরচটা নিচ্ছেন।
ট্রাভেলিং খরচটা আমরা অ্যাড করে নিব আর কি।
আচ্ছা, আর আপনার অফিসে যদি যে খোকন ভাই আমি আপনার অফিসে আসবো, আপনার সাথে দেখা করতে চাই, দেখা বলে কথা বলতে চাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
মিরপুর 12 পল্লবী থানা পাশেই বঙ্গবন্ধু সরকারি কলেজ, বঙ্গবন্ধু সরকারি কলেজের অপোজিটেই আমাদের বাড়ি, এটা আমাদের নিজস্ব বাড়ি আর কি,
সরকারি কলেজ শোরুমটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি প্লাস অফিস আর কি বলা চলে।
দোকান। হ্যাঁ জি, 7 দিনে বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন ওই পার্টিরা ছুটি থাকে, সরকারি ছুটি, তখন আমাদের মানে কাজ আর বেশি হয়, চাপ বেশি থাকে।
আচ্ছা, আপনাদের কি 7 দিনে খোলা থাকে? কয়টা থেকে কয়টা পর্যন্ত কাস্টমার? আচ্ছা, বেশি হয়। আচ্ছা, মানে বন্ধের দিনে একটু কাজ বেশি থাকে আর কি।
রাইট।
আচ্ছা, তো যারা আসলে এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, কারণ সবারই আসলে প্রয়োজনীয় প্রোডাক্ট, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।
পানির ফিল্টার, আরও মেশিন, রিভার্স অসমোসিস,
পাশাপাশি আপনাদের কাছে আরও ফিল্টার পাওয়া যাবে,
জি পানির ফিল্টারগুলো। আর তাছাড়া intercom, CC camera installation এবং সার্ভিসিং, বিশেষ করে ওয়াটার ট্যাঙ্ক ক্লিন, উপরে ওভারহেড ট্যাঙ্ক আর নিচে হলো রিজার্ভ ট্যাঙ্ক, এটা আমরা অত্যাধুনিক মেশিনারিজ দিয়ে মেডিসিন ট্রিটমেন্টে পরিষ্কার করে থাকি, ক্লিন করে থাকি।
intercom, CC ক্লিন করে দেন। আচ্ছা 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 আচ্ছা, তো এই সার্ভিসগুলো কারো লাগলে আপনাদের থেকে নিতে পারবে।
জি জি।